আপনারা জানেন, পটুয়াখালী জেলা বিএনপির কাঙ্ক্ষিত সম্মেলন দীর্ঘ তেইশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী দোসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসাবে আমার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বা আমাদের দীর্ঘদিনের একটা মনের চাহিদা ছিল যে একটা পূর্ণাঙ্গ সম্মেলন হোক, এবং আলহামদুলিল্লাহ সেই মাহেন্দ্রক্ষণ খুব কাছাকাছি এবং এই সম্মেলনের তারিখ নির্ধারণ করে দেওয়ার জন্য আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়কে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পটুয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু উনি আমাদের হৃদয়ের কথা বুঝতে পেরেছেন, উনি আমাদের কথা মনের কথা বুঝতে পেরেছেন এবং সেটা বুঝতে পেরেই একটা পূর্ণাঙ্গ সম্মেলনের জন্য দিন তারিখ দিয়েছেন এবং আমরা আশা করি যে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে সুষ্ঠু সুন্দর পরিবেশে একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সম্মেলন কেন্দ্র করে পটুয়াখালী জেলার জাতীয়তাবাদী দল সহ আপামর জনসাধারণ এবং শান্তিপ্রিয় মানুষ তারা ইনশাআল্লাহ অধিক আগ্রহে অপেক্ষা করতেছে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশের মাধ্যমে, একটা সম্মেলনের মাধ্যমে, ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করে পটুয়াখালীর মানুষের কল্যাণের জন্য তারা কাজ করতে পারে এবং সেরকম একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মানুষ অধিক আগ্রহ অপেক্ষা করছে।
কি কি প্রস্তুতি নিচ্ছে?
ধন্যবাদ। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের সম্মেলনের তারিখ ঘোষিত হওয়ার পর আমাদের জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ তারা বিভাগীয় সাংগঠনিক টিমের দায়িত্ব আছেন, তারা সহ পটুয়াখালীর আমাদের দুইজন সিনিয়র নেতা আছেন যারা আমাদের পটুয়াখালীর কৃতি সন্তান, পটুয়াখালী চার আসনের গণমানুষের নেতা, আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি এবং জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনাব এ বি মোশাররফ হোসেন এবং আর একজন আমাদের সোনার ছেলে, স্বচ্ছ মানুষ, স্বচ্ছ ব্যক্তিত্ব, পটুয়াখালী তিন আসনের গণমানুষের নেতা, সকলের নয়নের মণি, হৃদয়ের মানুষ জনাব হাসান মামুন সাহেব। এরাও দুইজন অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকেও আমি মোবারকবাদ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ আব্দুল রশিদ চুন্নু মিয়া এবং সম্মানিত সদস্য সচিব জনাব সেলিম সরকার কুর্তিকে, যে দীর্ঘদিন তারা এই সম্মেলনের জন্য তারা বিভিন্নভাবে ঘোরাঘুরি করছেন এবং ইনশাল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত সম্মেলনের তারিখ আমরা পেয়েছি।
সম্মেলনটা কি?